এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়ার বড় আপডেট। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ফের আবহাওয়ার ভোল বদল। শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে রাজ্যে। এর জেরে আরও কমবে শীতের আমেজ, অনেকটাই বাড়বে তাপমাত্রা। ভারী বৃষ্টির সতর্কতা বাংলার বিভিন্ন জেলায়। সরস্বতী পুজোর আগেই বৃষ্টির দুর্যোগের পূর্বাভাস, তারপর আবারও মিলবে কনকনে শীতের আমেজ। একাধিক জেলায় চলবে শৈত্যপ্রবাহ, পড়বে ঘন কুয়াশা। আগামী চব্বিশ ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কতা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা, কবে থেকে ফের শুরু হবে হাড় কাঁপানো শীতের আমেজ, এই মাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। শীতের মধ্যেই ফের বৃষ্টি বাংলায়। উত্তর হাওয়ায় দাপটে ফের ফিরছে ঠান্ডার আমেজ। গত চব্বিশ ঘন্টার তুলনায় সর্বনিম্ন তাপমাত্রা আজ থেকেই তিন থেকে চার ডিগ্রি নিচে নামার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারের মধ্যেই তাপমাত্রা সর্বোচ্চ চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আপাতত দক্ষিণবঙ্গে ঠান্ডার আমেজ বজায় থাকলেও কনকনে ঠান্ডা আর পড়বে না বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। কারণ সপ্তাহান্তে ফের তাপমাত্রা বাড়বে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। উত্তর ভারতে জেট স্ট্রিম উইন্ড রয়েছে, আবার ঘূর্ণাবর্ত রয়েছে আসাম ও আন্দামান সাগরে। আজ রাতের দিকে কলকাতার পারদ নামতে পারে তেরোর ঘরে। আগামী কয়েকদিন জমিয়ে ঠান্ডার আমেজ থাকবে দক্ষিণবঙ্গে। তবে শীত বিদায় সরস্বতী পুজোর পরই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী সাত দিন দক্ষিণবঙ্গে আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। তবে উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। অর্থাৎ সরস্বতী পুজোতে জমিয়ে ঘোরাঘুরি দক্ষিণবঙ্গে। আগামী কয়েকদিন বৃষ্টি না হলেও ভোগাতে পারে কুয়াশা। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই সকালের দিকে কুয়াশার প্রভাব থাকবে। দক্ষিণবঙ্গের হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ভোগাবে কুয়াশা। তবে কোথাও কোনো সতর্কতা জারি নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবারের পর থেকে তাপমাত্রা বাড়বে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, শীতের ঝোড়ো ইনিংস। বুধবার পর্যন্ত ঠান্ডার যথেষ্ট দাপট থাকবে উত্তরবঙ্গে। তারপর ফের ঊর্ধ্বমুখী হতে পারে পারদ। এরই মাঝে মঙ্গলবারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে আবহাওয়ার পরিবর্তন হতে পারে উত্তরবঙ্গে। আগামী কয়েকদিন বেশ কিছু জেলায় দৃশ্যমানতা দুইশো মিটারের নিচে নামতে পারে বলে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। তবে বেলা বাড়লে আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুই দিন ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়বে বাঁকুড়া শহর সহ আশেপাশের এলাকাগুলি। কুয়াশার ঘনত্বের কারণে দৃশ্যমানতা একেবারে তলানিতে নেমে আসবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের চার জেলায় কুয়াশার দাপট জারি থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কতা থাকছে। দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলাতে সবথেকে বেশি কুয়াশার দাপট দেখা যাবে।